অভিনেত্রী Aishwarya Rai Bachchan, যিনি বলিউডের এক উজ্জ্বল নক্ষত্র এবং বিশ্বজনীন সুন্দরী হিসেবে পরিচিত, তার মা হওয়া তাকে এক নতুন পরিচয়ে পরিচিত করেছে। আরাধ্যা বচ্চন ঐশ্বর্য এবং অভিষেক বচ্চনের একমাত্র কন্যা, যিনি জন্মের পর থেকেই শিরোনামে থাকেন। আজকাল আরাধ্যার দিকে তাকালে মনে হয় যেন তিনি শুধু মা হিসেবে নয়, একজন অনুপ্রেরণা হিসেবেও পৃথিবীকে উপহার দিয়েছেন। অভিষেক বচ্চন এবং ঐশ্বর্য রায় বচ্চনের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে একটি ছিল আরাধ্যার জন্ম। যদিও ঐশ্বর্য বলিউডে তার অভিনয়ের জন্য পরিচিত, কিন্তু মা হওয়ার পর থেকে তার জীবন অনেকটাই বদলে যায়। আরাধ্যার জন্মের পর থেকে মিডিয়া তার দিকে নজর রাখতে থাকে এবং ঐশ্বর্য তার সন্তানের যত্ন নিতে সবকিছু বন্ধ করে দেন। তিনি জানান, মা হওয়ার পর তার জীবনের পরিপূর্ণতা এসেছে এবং তার পেশাগত জীবনও অনেক বেশি মানসিক শান্তি পেয়েছে। তারপরও আরাধ্যার প্রতি তার ভালোবাসা এবং যত্নের প্রতি শ্রদ্ধা জানিয়ে অনেকেই বলেছে তিনি একজন আদর্শ মা। সোশ্যাল মিডিয়াতে আরাধ্যার প্রতি ঐশ্বর্য রায়ের সম্পর্ক এবং তার খোলামেলা দৃষ্টিভঙ্গি অনেক মানুষের অনুপ্রেরণা হয়ে উঠেছে। এই সবকিছুই প্রমাণ করে যে ঐশ্বর্য শুধু একজন অসাধারণ অভিনেত্রী নয়, বরং একজন ভালো মা হিসেবেও তার স্থান তৈরি করেছেন। শুধু তাই নয়, আরাধ্যাকে একজন সফল এবং শিক্ষাপ্রাপ্ত মানুষ হিসেবে গড়ে তুলতে ঐশ্বর্য প্রতিনিয়ত নতুন নতুন পন্থা গ্রহণ করছেন। এমনকি তাকে প্রায় শখের পড়াশোনা এবং খেলাধুলায় সময় দিতে দেখা যায়। এর থেকে এটা স্পষ্ট যে ঐশ্বর্য তার সন্তানকে শুধুমাত্র বিশ্বস্ত এবং দয়ালু একজন মানুষ হিসেবে তৈরি করতে চান, যাতে সে কোনোদিন তার মানসিকতা এবং ভালোবাসার মাধ্যমে পৃথিবীকে আরও ভালো জায়গা বানাতে পারে। আরাধ্যার উপর তার মায়ের প্রভাব স্পষ্ট এবং তিনি একজন দায়িত্বশীল, শ্রদ্ধাশীল এবং খোলামেলা মানুষ হিসেবে গড়ে উঠছেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আরাধ্যার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তার স্বাভাবিক আচরণ এবং আত্মবিশ্বাস অনেক ভক্তের প্রশংসা পেয়েছিল। ভিডিওতে তাকে এমনভাবে কথা বলতে দেখা যায় যা তার শিক্ষিত এবং সুন্দর ব্যক্তিত্বের পরিচায়ক। এখন প্রশ্ন হল, ঐশ্বর্য রায়ের মা হওয়ার পথে তার অবদান এবং তার সন্তানের প্রতি ভালোবাসা আদতে কিভাবে পৃথিবীকে বদলে দিতে সাহায্য করছে? তার সন্তানের প্রতি ভালোবাসা এবং মনোযোগ তাকে একজন সফল অভিনেত্রী হতে সহায়তা করেছে, কিন্তু তার মা হওয়ার গল্পটি আরও বেশি অনুপ্রেরণামূলক। একজন মা তার সন্তানকে কেবল ভালোবাসা নয়, একদম নতুন মানসিকতা এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রদান করতে পারে। আপনার কি মনে হয়, একজন মা কিভাবে সন্তানকে সফল করে গড়ে তুলতে পারেন? কমেন্টে জানান।